আমার ৫৬,০০০ বর্গমাইল, যে বর্গমাইলের বাংলার জমিনে একটা মুসলমান ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিতে জানে, সেই মুসলিম জাতি কোরআনের আইন ছাড়া অন্য কোন মানব রচিত তন্ত্র মন্ত্র মানতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা কোরআন মানবো, ইসলাম মানবো। কোরআন দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, আমরা চাই কি চাই না বলেন, কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, আমার এক ধরনের মুনাফিক আছে, তারা নামাজ পড়বে কোরআন দিয়ে, রোজা করবে কোরআন দিয়ে, হজ করবে কোরআন দিয়ে, যাকাত দিবে কোরআন দিয়ে, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলুক তারা এটা চায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, মহব্বত করেন, এজন্য কোরআনের মঞ্চে মাহফিলে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি প্রশ্ন করি, ওগো আল্লাহ, কোরআনের মাহফিলে কোরআনের মঞ্চে বসলে আমাদের লাভ কি, কোরআন শুনলে আমাদের লাভ কি, তুমি একটু বলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সেটাও বলে দিয়েছেন, ওয়াইযা কুরিআল কুরআনা ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআন, যখন তোমাদের সামনে কোরআন বলা হয়, কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, ফাসতামিউ, তখন তোমরা শ্রবণ করো, চুপ থাকো, লাহু আনসিতু, হৃদয়ের কান দিয়ে শোনো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহমত এবং বরকত নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের মাহফিলে আসলে বসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন পিছনের গুনাহগুলো মাফ করে দেই, আর পেছনের গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেই। বলেন সুবহানাল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাহার 124 নম্বর আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং বাইহাকি শরীফের একখানা হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, হাদিস এবং আয়াতের ভিত্তিতে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক, বলিছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যারা দুনিয়ায় পড়বে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন যারা দুনিয়ায় শুনবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে যারা দূরে সরে থাকবে, কোরআনের ময়দান ভালো লাগে না, বাজারঘাট যাদেরকে ভালো লাগে, বাজার যাদের ভালো লাগে, গান বাজনা ভালো লাগে, কোরআনের মাহফিল, কোরআনের মঞ্চ তাদেরকে পছন্দ হয় না, কোরআন থেকে যারা দূরে সরে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনটা শাস্তি দেব। কয়টা শাস্তি দেব তাদেরকে? তিনটা শাস্তি তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব।
এক নাম্বার শাস্তি তাদেরকে আমি আল্লাহ তাআলা দেব দুনিয়ায়, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন থেকে যারা দূরে সরে থাকবে, এক নাম্বার শাস্তি দুনিয়ায় তাদেরকে দেব। তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব, দুনিয়ার জীবনকে সংকুচিত করে দেব। দুনিয়ার জীবনে তারা সুখ পাবে না, শান্তি পাবে না। ভালো টাকা থাকতে পারে, ভালো অর্থ থাকতে পারে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন সুখ তাদেরকে কেড়ে নেব। বলেন তো, সুখ দেওয়ার মালিককে, শান্তি দেওয়ার মালিককে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শান্তি দেওয়ার মালিক। আমি আল্লাহ রাব্বুল আলামিন গাছতলাতেও শান্তি দিতে পারি, কুড়ি ঘরেও শান্তি দিতে পারি, পাঁচতলা ফ্ল্যাটের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের অগ্নিকুণ্ড বানাতে পারি। কথা বলেন ঠিক কিনা? এমন হাজারো মানুষ আছে, কোটিপতি আছে, ভালো পালঙ্ক শোয়, কিন্তু রাতের বেলা ঘুম আসে না, রাতের বেলা ঘুমের ওষুধ খাওয়া লাগে। এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? আর সারাদিন পরিশ্রম করে ঠেলাওয়ালা, কুলি, মজুর, দিন মজুর সারাদিন পরিশ্রম করে, খাওয়ার পরে রাতের বেলা আরামসে ঘুমিয়ে যায়। আমাদের সামনে আছে না নাই বলে? সুখ দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে কোরআন ভালো লাগবে না, কোরআন থেকে যারা দূরে সরে থাকবে, বাজার ঘাটে ঘোরাফেরা করবে, কিন্তু কোরআনের মঞ্চে আসবে না, কোরআনের ময়দানে বসবে না, এক নম্বরের শাস্তি তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দেব, দুনিয়ার জীবনটাকে সংকুচিত করে দেব, সংকীর্ণ করে দেব, দুনিয়ায় কোনো শান্তি সে ব্যক্তি পাবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের ময়দানে আসার তৌফিক দান করুক। সকলেই বলছে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার শাস্তি আমি আল্লাহ তাআলা কি দেব? যারা কোরআন থেকে দূরে সরে থাকবে, কোরআন যারা পড়বে না, কোরআন যারা মানবে না, কোরআনের মঞ্চ মাহফিল যাদেরকে ভালো লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুই নাম্বার শাস্তি দেব। দুনিয়ার কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ বানিয়ে ওঠাবো। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের মাঠে তারা তখন অন্ধ করে তুলবে, অন্ধ হয়ে উঠবে, তখন বলতে থাকবে, ওগো আল্লাহ, দুনিয়ায় তো আমার চক্ষু ছিল, আমার চোখ দিয়ে আমার মার দেখছি, আমার চক্ষু দিয়ে আমার বাবারে দেখছি, এই চক্ষু দিয়ে দুনিয়ার কত নাজ নিয়ামত আমি দেখলাম, কিন্তু ওগো আল্লাহ, হাসরের ময়দানে আজকে আমার চক্ষু নেই কেন, আমি অন্ধ কেন? আল্লাহ ক্বালা রব্বি, হে আমাদের রব, লিমা হাশরতানি আমা, হাসরের ময়দানে আমার চক্ষু নেই কেন, আমি কেন অন্ধ? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওগো বান্দা বান্দি, দুনিয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চক্ষু দিয়েছিলাম, আর দুনিয়ায় জমিনে চলার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা গাইডলাইন দিয়েছিলাম, একটা কোরআনুল কারীম দিয়েছিলাম, কোরআন নামক কিতাব, একটা বুক আমি আল্লাহ তাআলা পাঠিয়েছিলাম। দুনিয়াতে তোমাকে জীবন দিয়েছিলাম, আর জীবন চালানোর জন্য একটা জীবন বিধান আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম। কিন্তু তুমি দুনিয়ায় জীবনে গিয়ে দুনিয়া পেয়ে যেমন আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, আজকে আখিরাতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে যারা দূরে সরে থাকবে তাদেরকে 3 নম্বরের শাস্তি আল্লাহ তাআলা দেবেন, তাদেরকে জাহান্নামের ভিতরে আল্লাহ তাআলা ফেলবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কোরআনুল কারীম হয় মানুষের পক্ষে সুপারিশ করবে, না হয় মানুষের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে বর্ণনা করেন, আল কুরআনু হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন কিয়ামতের ময়দানে হয় কারোর পক্ষে সাক্ষী দেবে, না হয় কারোর বিপক্ষে মামলা দায়ের করবে, বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন যার পক্ষে সুপারিশ করবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত নসিব করবেন। বলেন সুবহানাল্লাহ। আর কিয়ামতের ময়দানে কোরআন যার বিপক্ষে মামলা দায়ের করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন কিয়ামতের ময়দানে মানুষের বিপক্ষে মামলা দায়ের করবে, বিপক্ষে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন যার পক্ষে দাঁড়িয়ে যাবে ওই ব্যক্তি জান্নাতি, আর কোরআন যার বিপক্ষে দাঁড়িয়ে যাবে, লা নাবিয়্যা লা মালাকু ওয়ালা গায়র, কোরআন যার বিপক্ষে দাঁড়িয়ে যাবে ওই ব্যক্তির পক্ষে কোনো নবীও সুপারিশ করবে না, লা নাবিয়্যা কোনো নবীও সুপারিশ করবে না, লা মালাকু কোনো ফেরেশতাও সুপারিশ করবে না, ওয়ালা গায়র, কে ওই ব্যক্তির পক্ষে আর সুপারিশ করবে না। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, তাহলে কোরআন যদি আপনি আমি শিখি, কোরআন যদি আপনার আমার বাস্তব জীবনে আমল করি, তাহলে কোরআন আপনাকে আমাকে না নিয়ে জান্নাতে যাবে না। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে সুপারিশ করার পারমিশন দেবেন। ও কোরআন, দুনিয়াতে তোমাকে যারা অর্থ ব্যয় করেছে, টাকা ব্যয় করেছে, তোমার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, ও কোরআন তোমার দিনকে এ জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা অর্থ দিয়েছে, রক্ত দিয়েছে, সংগ্রাম করেছে, কোরআনের পক্ষে যারা কাজ করেছে, কোরআনের আইনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করেছে, আমি কোরআন তাদেরকে না নিয়ে জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ।
কতক্ষণ পর্যন্ত কোরআন দাঁড়িয়ে থাকবে? বিশ্ব নবীজি আমার বলেন, কোরআন যার পক্ষে দাঁড়িয়ে যাবে, হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই ব্যক্তির যতক্ষণ না পর্যন্ত জান্নাতের ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত কোরআন দাঁড়িয়ে আল্লাহর সামনে সুপারিশ করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে কোরআন বোঝার দরকার আছে না নাই? কোরআন শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الرسول يا ربي إن قوم اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে যারা কোরআন থেকে দুনিয়ায় দূরে সরে থাকতো, কোরআনের আইন যাদেরকে পছন্দ হতো না, কোরআন যাদেরকে ভালো লাগতো না, কোরআন থেকে যারা দূরে সরে রাখতো, কোরআনকে যারা পিছে ফেলে দিত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। অর্থাৎ কোরআন যাদের ভালো লাগে না, কোরআন যারা শোনে না, কোরআন যারা বোঝে না, কোরআনের আমল যারা করে না, কোরআনের আইন যারা মেনে নেয় না, বাস্তব জীবনে আমল করে না, আল্লাহর রসুল কিয়ামতের ময়দানে তাদের বিপক্ষে নিজেই মামলা দেবে। বলেন নাউজুবিল্লাহ। কে মামলা দেবে? আল্লাহর রাসূল মামলা দেবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূল বলবে, ক্বালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আল্লাহ তাআলা, ওয়াকালা রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ইয়া রাব্বি, হে আমার রব, ওয়াল্লাহ ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, তোমার জমিনে কোরআন প্রতিষ্ঠিত করার জন্য কোরআন প্রতিষ্ঠিত করতে দেয় নাই, কোরআনের মঞ্চে মাহফিলে বাধা দিয়েছে, কোরআন যারা প্রতিষ্ঠিত করতে চাইছে তাদেরকে বাধা দিয়েছে, কোরআনকে মাহজুর দুর্বল করে রাখছে। আমি আল্লাহ তাআলা আজকে আমি আল্লাহ রসুল তোমার কাছে মামলা দিলাম, আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে তুমি বিচার করে দাও। আল্লাহ রসুল যদি মামলা দেয় যে কোরআনের মাহফিল আলোচনা চলতেছিল, আর ওগো আল্লাহ ওই ব্যক্তিকে কোরআন ভালো লাগে না, তার থেকে বাজার ভালো লেগেছিল, বাজারে দাঁড়িয়েছিল, রাস্তায় দাঁড়িয়েছিল, কিন্তু কোরআনের মাহফিলে ঢোকে নাই, আমি রাসূল মামলা দিলাম, আল্লাহ কোরআনের বিরোধিতা করেছে, আমি আল্লাহ রসুল মামলা দিলাম, তুমি তার বিচার করে দাও। আল্লাহ রসুল মামলা দিলে, কোরআন মামলা দিলে আমাদেরকে বাঁচার উপায় আর থাকবে বলে? বাঁচার উপায় থাকবে না। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, এ কোরআন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতে হবে, সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এ কোরআন প্রতিষ্ঠিত করতে গিয়ে জীবন দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, কলিজা দিয়েছে। তেমন করে আপনাকে আমাকে এ কোরআনে জমিনে প্রতিষ্ঠিতের জন্য চেষ্টা, সংগ্রাম, লড়াই করার দরকার আছে না নাই? প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমরা, প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, আমরা মুসলিম জাতি আমরা ভুলে গেছি এ কোরআনের জন্য ইতিপূর্বে সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। আমরা সেই মুসলিম জাতি যে জাতি কোরআনের জন্য, ইসলামের জন্য সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমরা তো সেই মুসলিম জাতি যে জাতি কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ রসুলের ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, কিন্তু কোনো বাতিলের কাছে আপোষ করি নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, একান্ত আপনজনের আমার, আমরা একটু আপনাদের কাছে মেহেরবানি করে দাবি করছি, আপনারা একটু সামনে আসলে কথা বলতে সুবিধা হয়। একটু এক সাইড হয়ে গেছে শ্রোতাগুলো, একটু সামনে আসেন, একটা সুন্দর পরিবেশ তৈরি করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলছি আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক, বলছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, মা আস-সাফরাতুল কিরামিন বারারা, যারা কোরআন পড়বে, কোরআন সুন্দর করে তেলাওয়াত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতে হাসর নাসর করাবো সম্মানিত ফেরেশতাদের সাথে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতাদের কি কোনো গুনাহ আছে বলেন? নিষ্পাপ তারা, এই নিষ্পাপ ফেরেশতাদের সাথে হাসর নাসর হবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর কোরআন যারা পড়তে পারে না কিন্তু চেষ্টা করে, কোরআন যারা পড়তে পারে না কিন্তু চেষ্টা করে, সকালে পড়ে বিকালে ভুলে যায়, বিকালে পড়ে আবার সন্ধ্যায় ভুলে যায়, কিন্তু কোরআন ছেড়ে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকরাউল কুরআনা মা তায়াসসারা ওয়া ইয়াতাতাউ ফি, যারা কোরআন সকালে পড়ে বিকালে ভুলে যায়, বিকালে পড়ে আবার সন্ধ্যায় ভুলে যায়, কিন্তু লেগে থাকে, কোরআনের সাথে সময় ব্যয় করে, তাদের প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ডাবল ডাবল নেকি দেবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ কোরআনের জন্য যারা সময় ব্যয় করবে, অর্থ ব্যয় করবে, এ কোরআন কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনেরা আমার, আমরা কোরআন পড়ি, কোরআন মানি, কোরআন দিয়ে জীবন করতে চাই না। কোরআন আপনার আমার বাস্তব জীবনে কোরআন দিয়ে জিকির করতে রাজি আছি, কোরআন দিয়ে আপনার আমার নামাজ পড়তে রাজি আছি, কোরআন দিয়ে ইবাদত বন্দেগী করতে রাজি আছি, কোরআন দিয়ে শবে বরাতে আপনি নামাজ পড়তে রাজি আছি, কোরআন রমজান শবে বরাতে তেলাওয়াত করতে রাজি আছি, এ কোরআন দিয়ে রমজানে তারাবি পড়তে রাজি আছি। কিন্তু এ কোরআন দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এক ধরনের মুনাফিক চাই না। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, সমাজ চলুক চায় না, তাদের গায়ে যেমন পাঞ্জাবি থাকতে পারে, টুপি থাকতে পারে, পাগড়ি থাকতে পারে, কিন্তু আসলেই তারা প্রকৃতপক্ষে ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা প্রকৃতপক্ষে ইমানদার, যারা রাসূলের সৈনিক, যারা প্রকৃত মুসলমান, তারা ইসলাম চাবে, কোরআন চাবে, কোরআন দিয়ে দেশ চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, তাদের এইটাই একমাত্র জীবনের প্রত্যাশা থাকবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা কোরআন দিয়ে নামাজ পড়ে, কোরআন দিয়ে রোজা রাখে, কোরআন দিয়ে রমজানের তারাবি পড়ে, কিন্তু কোরআন দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা যারা চায় না, তারা ইমানদার দাবি করলেও তারা ইমানদার হতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান, আমাদেরকে মনে রাখতে হবে, আমরা উহুদ পাড়ি দিয়েছি, বদর পাড়ি দিয়েছি, খন্দক পাড়ি দিয়েছি, হুনাইন পাড়ি দিয়েছি। আমরা সেই মুসলিম জাতি, যে জাতি আমরা বদরের ময়দানে 17ই রমজানে 313 জন নিয়ে সাহাবায়ে কেরাম যেমন করে দিন বিজয় করেছে, আমরা সেই মুসলিম জাতি, আমরা 13 সাল পাড়ি দিয়েছি, 14 সাল পাড়ি দিয়েছি, 15 সালের স্টিম রোলার সহ্য করেছি, বছরের পর বছর কারাবরণ করেছি, জেল খেটেছি, জুলুম করেছি, নির্যাতন সহ্য করেছি, কিন্তু ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে যায় না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা আমার, আমরা 5ই আগস্ট স্বৈরাচার বিদায় করে প্রমাণ করে দিয়েছি, এটা মুসলিম জাতি, 96 ভাগ মুসলমানের রাষ্ট্রে কোরআন দিয়ে দেশ চলবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। কথা বলেন ঠিক কিনা? আইনা কথা বলেন ঠিক কিনা? আমার 56,000 বর্গমাইল, যে বর্গমাইলের বাংলার জমিনে একটা মুসলমান ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ রসুলের ইজ্জতের হেফাজতের জন্য জীবন দিতে জানে, সেই মুসলিম জাতি কোরআনের আইন ছাড়া অন্য কোনো মানব রচিত তন্ত্র মন্ত্র মানতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা কোরআন মানবো, ইসলাম মানবো, কোরআন দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, আমরা চাই কি চাই না বলেন, কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা আমার, এক ধরনের মুনাফিক আছে, তারা নামাজ পড়বে কোরআন দিয়ে, রোজা করবে কোরআন দিয়ে, হজ করবে কোরআন দিয়ে, যাকাত দেবে কোরআন দিয়ে, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চলুক তারা এটা চায় না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? এ কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না?
আল কোরআনের আইন ছাড়া, আল কোরআনের আইন ছাড়া ন্যায় ইনসাফ তো মিলবে না, সুবিচার তো পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের আইন ছাড়া কি সুবিচার পাওয়া সম্ভব? সম্ভব না। কোরআন দিয়ে সমাজ করো, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আল কোরআনের আইন ছাড়া, ও আল কোরআনের আইন ছাড়া ন্যায় ইনসাফ তো মিলবে না, সুবিচার তো পাবে না। কথা বলেন ঠিক কিনা? আল কোরআনের আইন ছাড়া কি সুবিচার পাওয়া সম্ভব? আমার দেশে চোর চুরি করে হাত কাটা হয় না, আমার দেশে জিনাকারী জিনা করে বিচার হয় না। নির্ধুমে এই 14ই ফেব্রুয়ারিতে অশ্লীলতা বেহায়াপনা শহরে নগরে বন্দরে প্রত্যেকটা পার্কে চলতেছে, কোনো প্রশাসন বাধা দেয় না। কথা বলেন ঠিক কিনা? কোরআন পার্লামেন্ট যদি হয় 14ই ফেব্রুয়ারিকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনের, আমরা যেমন করে কোরআন দিয়ে নামাজ পড়বো, এই কোরআন দিয়ে সমাজ গড়বো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, আমরা তো সেই মুসলিম জাতি, যে মুসলিম জাতি আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, ইতিপূর্বে আল্লাহ রসুলের ইজ্জতের হিফাজতের জন্য বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিয়েছি, কিন্তু কোনো মুনাফিক, বেঈমান, নাস্তিক, মুরতাদের কাছে মাথা নত করিনি। কথা বলেন ঠিক কিনা? আরো সামনে যদি আল্লাহর কোরআনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজকে কায়েম করার জন্য, আল্লাহর জমিনে পার্লামেন্টে কোরআন সংসদে আইন পাশ করার জন্য যদি আরো একবার যদি বাংলার জমিনে বদর করতে হয়, আরো একবার যদি বাংলার জমিনে উহুদ করতে হয়, আমরা বাংলার মুসলমান মাথায় কাফনের কাপড় বেঁধে রাজপথে যাব, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠিত করেই ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, একান্ত আপনজনের আমার, বলতেছিলাম যারা কোরআনুল কারীম পড়বে, কোরআনুল কারীম যারা মানবে, কোরআন যারা সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আর জমিনে যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআন যারা প্রতিষ্ঠিত করতে দেবে না, কোরআনের বিরোধিতা যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলেন কিয়ামতের ময়দানে কোরআন তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?